লগ্ন মাধুরীর জলে বেজা কবিতায় আসল আর দি সেরে বাংলা ভাষানির শেষ ইচ্ছায় তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জলা চালামুই সে ভাষণ তুমি দানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন তুমি ছেলে হারামা জানা জসিমুদ্দিনে লক্ষ্মী কাথার মাঠ মোটো মোটো সোনার ধুলি তুমি তিরিশ কিংবা তার অধিক শহীদের প্রাণ তুমি শহীদ মিনারে প্রবাদ ফেরির ভাই আর একুশের গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি আমার প্রাণের বাংলায় আমি তোমায় ভালোবাসি প্রাণের প্রিয় মাগতকে গরু বেশি ভালোবাসি